বাগেরহাটের রামপালে এতিমখানার ভবন নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে মাদ্রাসা কমিটির সংবাদ সম্মেলন। আমাদের বাগেরহাট জেলা প্রতিনিধি হারুন শেখের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাগেরহাটের রামপালের প্রসাদনগর আফাজউদ্দিন এতিমখানার জায়গার দখল উচ্ছেদের চেষ্টা করা হলে দখলদারেরা ভবন নির্মাণে বাধা প্রদান সহ বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানোর প্রতিবাদে প্রেসক্লাব রামপালে এক সংবাদ সম্মেলন করা হয়েছে। আজ মঙ্গলবার 15ই এপ্রিল দুপুর 12:30টায় এতিমখানার সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা এই সংবাদ সম্মেলন করেন। এ সময় ওই এতিমখানা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে সাইফুল ইসলাম জানান, উপজেলার গৌরম্ভা ইউনিয়নের প্রসাদনগর গ্রামে 1991 সালে আফাজ উদ্দিন 25% জমি দান করেন এবং এতিমখানা নির্মাণ করেন। এরপরে 1996 সালে সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধন প্রাপ্ত হয়। ওই সময় রামপাল সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুল গনি তখন এতিমখানাটির সভাপতির দায়িত্ব পালন করেন দীর্ঘদিন ধরে। বিভিন্ন সময় ওই এতিমখানা মাদ্রাসায় স্থানীয় আবু সাইদ হাজরা ও কোহিনুর হাজরা 30%, ফুলজান বিবি 2% ও গৌরম্ভার অ্যাডভোকেট রফিউদ্দিন দান করেন 89% জমি। এতে এতিমখানার জমির পরিমাণ দাঁড়ায় 1 একর 96%। কিছু জমি এতিমখানার দখলে থাকলেও অধিকাংশ জমি দখল নেয় স্থানীয় প্রভাবশালীরা। এ নিয়ে ওই প্রতিষ্ঠানের বর্তমান সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা জমি উদ্ধারের চেষ্টা চালালে দখলকারীদের সাথে বিরোধ সৃষ্টি হয়। বর্তমানে মাদ্রাসার নতুন ভবন নির্মাণ কাজ শুরু হলে গত 12ই এপ্রিল 2025 তারিখ শনিবার সকাল 10টায় ওই দখলদারদের পক্ষ নিয়ে মিলন শেখ, ইনসার আলী, রহিম শেখ, আজিজুল শেখ, আলী ইজারদার, দিন মোহাম্মদ, বাশার শেখ, হান্নান শেখ, সোহাগ শেখ, রাজু শেখ, মান্নান শেখ, আবুল কায়ুম সহ 10-এর 12 জন কাজে বাধা দেন। এছাড়াও 89% জমি স্থানীয় প্রভাবশালী মেজবাহ উদ্দিন মুক্ত নামে এক ব্যক্তি দখলে রেখেছেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা দাবি করেন, মূলত বেহাত হওয়া জমির দখল ফিরে পেতে এতিমখানা কমিটি দেন দরবার শুরু করলে সৃষ্টি হয় বিরোধ। এমতাবস্থায় কমিটির নেতৃবৃন্দ রামপাল থানায়, সেনাবাহিনীর ক্যাম্পসহ বিভিন্ন দপ্তরে প্রতিকার চেয়ে আবেদন করেন। এতে তারা ক্ষিপ্ত হয়ে প্রকৃত ঘটনা আড়াল করতে অসত্য, বানোয়াট ও ভিত্তিহীন রটনা ছড়াচ্ছে।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি এখানে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, কিছু বিষয় আসলে আপনাদের একটু জানা দরকার, এই কারণে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানতে পারছেন যে আমাদের প্রসাদনগর আফাজউদ্দিন ইয়াকুব এতিমখানায় নির্মাণাধীন একটা ভবনের কাজ নিয়ে কিছু চিহ্নিত লোকজন এই কাজে বাধা প্রদান করছে। তার পরিপ্রেক্ষিতে একই প্রতিষ্ঠানেরই বিভিন্ন জায়গা জমি যারা দীর্ঘদিন ধরে দখল করে আছে, তাদের এই দখল ঢাকার জন্য গতদিন একটা মানববন্ধন করেছে। তো এসব বিষয়ে আমি আসলে আপনাদের সামনে একটু কিছু তথ্য উপস্থাপন করতে চাই। সেটা হচ্ছে, দেখুন, এই প্রতিষ্ঠানটি 1993 সালে স্থাপিত হয়ে সকলের সহযোগিতায় সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। আমি কমিটির দায়িত্বপ্রাপ্ত হয়ে আসার পরে গ্রামবাসীর একটা চাওয়া ছিল, সেটা হচ্ছে আমাদের এতিমখানায় বেশ কিছু মানুষ সম্পদ দান করছে, যে সম্পদগুলো এতিমখানা ভোগ দখলে নাই। তো এই সম্পদগুলো যে কোনোভাবে হোক দখলদারদের কাছ থেকে উদ্ধার করতে হবে, আর এতিমখানাটা যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় এটার ব্যবস্থা করতে হবে। তো আমি দায়িত্বপ্রাপ্ত হয়ে আসার পরে আমি দেখলাম যে এই প্রতিষ্ঠানের যে সম্পদগুলো আছে, এই সম্পদগুলো এলাকার বিভিন্ন প্রভাবশালী মানুষ সুদীর্ঘদিন কোনো কারণ ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া তারা ভোগ দখল করে আসতেছে এবং তাদের কাছে এই ভোগ দখলের সপক্ষে কোনো ধরনের যুক্তি নেই। তো আমি আমার কমিটি নিয়ে বিভিন্ন সময়ে এই জিনিসগুলো আলাপ আলোচনা করছি, উদ্ধারের চেষ্টা করছি। প্রথমেই আমি আমার এই প্রতিষ্ঠানের সব থেকে বড় যে জায়গাটা আছে, আমাদের পার্শ্ববর্তী গ্রাম বন্নির আলহাজ রফিক উকিল সাহেব 89 শতক জায়গা এই প্রতিষ্ঠানে দান করছে। এই জায়গাটা একই এলাকায় চিহ্নিত আমাদের কার্যনির্বাহী কমিটিও উনি ছিলেন। মেজবাউদ্দিন মুক্ত সাহেব আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদী আওয়ামী লীগের মুয়াজ্জেম এবং গ্যাস চেয়ারম্যানের আশীর্বাদ পুষ্ট এই লোকটা এই জায়গাটা সুদীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসতেছে। তো ইনার কাছে আমরা এই জায়গাটা নিয়ে গেছিলাম, কেন আপনি এই জায়গাটা ভোগ দখল করে আসতেছেন এবং এলাকার মানুষের গুঞ্জন আছে যে আপনি এই জায়গাটা ঠিকমতো হারিয়ে দেন না। তো আমরা এই জায়গাটা শুধুমাত্র তার কাছে এটা শুনতে গেছিলাম বিধায় সে অনেক রাগারাগি করে এবং বলে আমি কোনো হাড়ি টাকা দিতে পারবো না। যাই হোক, সে অনেক রাগারাগি করে এবং কেন শুনতে গেছি তারপর থেকে আজ অবধি কোনো ধরনের হাড়ির টাকা সে দেয় না। এরপর আমাদের আর একটা দলিল আছে, সেই দলিলে হাফাজউদ্দিন নামে একজন ভদ্রলোক 1991 সালে একটা জমি দান করছে। সেই জায়গাটা 25 শতক। এই জায়গাটা 1991 সাল থেকেই আবুল কায়েম ইজেদার এবং একই গ্রামের ইনসার আলী এরা এওয়াজ বদল করে খায়। তো এওয়াজ বদল করে কিভাবে খায় এতিমখানার সম্পদ আরেকজনের সাথে? তো আমরা এইটা নিয়ে আবুল কায়েম ইজেদার সাথে বলছি, উনি সুদীর্ঘদিন এই প্রতিষ্ঠানের ক্যাশিয়ার ছিলেন। তো ওনার কাছে যখন বলছি, বলছে আমার এই জায়গা আমার আগে নেওয়া, ওই লোকের কাছ থেকে আমার আগে নেওয়া। তো আমরা যখন দলিল দেখাদেখি করলাম, তো দলিল দেখাদেখি করলে দেখা গেল যে উনি ওনার কাছ থেকে, আফাজউদ্দিনের কাছ থেকে 1996 সালে কিছু জায়গা নিছে, কিন্তু এতিমখানায় এই ভদ্রলোক জায়গাটা 1991 সালে দিছে। তাহলে দেখা যাচ্ছে কি উনি যে বক্তব্য দিচ্ছে এটা ভুল। তো যখন ওনাকে দলিল দেখানো হলো, এতিমখানার মূল দলিল দেখানোর পর উনি বললো আমি ভুল করে এই জায়গাগুলো খেয়ে ফেলছি, আমি এটা দিয়ে দেবো, আমি ভুল করে ফেলছি। তো এই নিয়ে আমরা আজকে দিয়ে কালকে দিয়ে এই নিয়ে মোটামুটি ওনার সাথে 2-3 বার সালিশ করছি, কোনো অবস্থাতেই এটা উদ্ধার করতে পারিনি, শুধু ঘুরোঘুরি করে দেয় না। পরবর্তীতে ওই মুক্ত সাহেব যেহেতু জায়গা জমি জোর করে দখল করে আছে, উনার শরণাপন্ন হয়। মুক্ত সাহেব বলছে কি যে এই জায়গা জমি দেওয়া যাবে না। পরে আমাদের এতিমখানা প্রাঙ্গণে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন যাবেন, দেখবেন ওখানে 25 শতক জায়গা আবু সাইদ নামে একজন ভদ্রলোক 100 বছরে বন্দোবস্ত হয়ে সেই দলিল সহ আমাদের লিখে পড়ে।
দুই ভাই নিয়ে একটা মানববন্ধন করেছে, কি কারণে করেছে একটু শুনি।
আচ্ছা, এখন দেখেন আমরা উনি গতদিন মানববন্ধন করেছে, শুধু মানববন্ধন করেই ক্ষান্ত হয়নি, মোড়ে আইসে ডিক্লেয়ার দিছে কমিটির লোকজনকে দেখিলে হবে। শুধু তাই না, গতদিন মোড়ে এই যারা এই কাজকর্ম বাধা দান করতে গেছিল সেই লোকজন আমাদের কমিটির লোকজনের সাথে গ্যাঞ্জাম হল্লা শুরু করে দিয়েছিল। স্থানীয় লোকজন সেই জিনিসটা মোটামুটি নিয়ন্ত্রণ করতে পারছে। আমাদের কথা হচ্ছে প্রশাসনের কাছে একটাই, আমাদের কমিটির লোকজন যারা আছে এদের পরে যে কোনো সময় এই ডিবিল মুক্ত তার লোকজন নিয়ে হামলা করতে পারে, মামলা দিতে পারে। এরা সবাই জীবনের নিরাপত্তাহীনতা আছে, যে কারণে আমরা প্রশাসনের কাছে, দেশের সকল প্রকার প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই এবং প্রতিষ্ঠানের এই কাজ আমরা নির্বিঘ্নে যেন সামনের দিকে পরিচালনা করে নিয়ে যেতে পারি, এর জন্য সকল প্রকার সহযোগিতা আপনারা আমাদেরকে করবেন, আমাদের পাশে থাকবেন। আর এই ডিবিল সম্প্রদায়ের লোক যারা আছে, মুক্ত, আবুল, মিলন, বাসার, রাহিম যারা আছে, এদেরকে আইনের আওতায় আইনে কেন এরা ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আজকে গেল এবং ধর্মযুদ্ধের অবতারণা সৃষ্টি করতে চায় এরা, এরা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চায়, সাধারণ মানুষের ভিতর ক্ষোভ বিরাজমান করতেছে। কেন একটা প্রতিষ্ঠানের নির্মাণ, ভবন কাজের নির্মাণকে কেন্দ্র করে ওরা এইগুলো বন্ধ করে দিতে চাচ্ছে? তো আমি সর্বশেষ আপনাদের সবার কাছে সকল ধরনের সহযোগিতা কামনা করে প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা কিভাবে হয় এই বিষয়ে সহযোগিতা করে, পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করে, সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো দেশবাসী, সাংবাদিক ভাই বোনেরা, যাই হোক, আমরা আসলে আমাদের যে আলাপ আলোচনা আমাদের জায়গা জমিগুলো নিয়ে এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকি। এরপর আপনারা দেখেন, আপনারা যারা গেছেন ওখানে সাংবাদিক ভাইরা, আপনারা হয়তো দেখতে পারবেন যে আমাদের এতিমখানা ঢুকার ঠিক সামনে ওখানে একটা জায়গা আছে। ওই জায়গাটা এক ভদ্রলোক আবু সাইদ হাজরা, উনি 100 বছরের বন্দোবস্ত হয়ে এতিমখানার প্রাঙ্গণে প্রায় জায়গাটা এই কারণে এতিমখানায় উনি দিয়ে দিচ্ছে। তো এই জায়গাটা মুক্ত সাহেবের স্বাস্থ্য ভাই মনি, ইনি সুদীর্ঘদিন ধরে সে দেওয়ার পর থেকে, দেওয়ার আগে থেকেই বলা যায় উনি জোর জবরদস্তি করে ভোগ দখল করে আসতেছে। এটা নিয়ে উনি ওইখানে দোকান ঘর নির্মাণ করে ভাড়া দিছে। এটা আমরা ওনার কাছে বলতে গেলে এটা নিয়ে অনেক হুমকি ধামকি যে তোমার কাছে কোনো জায়গা আছে কিনা দেখাও। উনি বলে যে ক্যাশিয়ারের কাছ থেকে আমরা এই জায়গাটা কিনছি। পরে কাগজ দেখা দেখি হয়েছে, একটা স্ট্যাম্প পাওয়া গেছে, সেই স্ট্যাম্পে শুধুমাত্র সাক্ষী হিসেবে ক্যাশিয়ার সাহেব আবুল কায়েম ইজারদারের নাম উল্লেখ আছে। তো আমরা তাদেরকে বোঝাইছি, দেখো এটা আসলে কোনো বিক্রি হয়নি, কারণ সম্পদ বিক্রি করতে গেলে প্রতিষ্ঠানে সভাপতি সেক্রেটারির সম্মতি বা সেখানে দাতা গ্রহীতার নামে তাদের নাম থাকতে হয়। এরপরও ওনারা ওই জায়গা কোনো অবস্থায় ছাড়তে রাজি না, উপরন্তু হুমকি ধামকি দিছে যে এটা যদি নিয়ে বাড়াবাড়ি করা হয় তাহলে কাদের খোলার মতো ঘটনা ঘটবে। এরপরে কামাল সাহেব নামে একজন লোক আছে। এই কামাল আমাদের সাবেক যে সভাপতি ছিল প্রিন্সিপাল আব্দুল গনি সাহেব, ওনার ছেলে। ফুলজান বিবি 2 শতক জায়গা দান করছে ইনার দাদি। এই জায়গাটা আমরা যখন ঘিরে নিতে গেছি তখন উনি এই জায়গাটা দিতে রাজি না। কেন দিতে রাজি না? এই জায়গা আমি দিতে পারি, আমাকে এই জায়গার বিনিময়ে আমার রাস্তা বড় করতে হবে, এখানে জায়গা দিতে হবে। একজন জায়গা দান করে দিছে এতিমখানায়, সেই জায়গার বিনিময়ে কি কাউকে জায়গা দেওয়া যায় নাকি? এটা নিয়ে তার সাথে অনেক সমস্যা। এখন আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমরা প্রতিষ্ঠান পরিচালনার সেই শুরু থেকেই দেখেন, আমরা কমিটির দায়িত্ব আসার পরের থেকেই আমরা যে কার্যক্রমগুলো হাতে নিয়েছি, এই হাতে নেওয়ার পরে শুধুমাত্র আমার কাছে একটা জিনিসই মনে হয়েছে যে যারা এই সম্পদগুলো জোর জবরদস্তি করে দখল করে আছে, এই দখলের বিরুদ্ধে আমরা কথা বলার কারণেই আমাদের উপর এরা আজকে ক্ষিপ্ত এবং আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা এরা চালায় যাচ্ছে। শুধু চালায় যাচ্ছে না, এদের পরিকল্পনা যে কোনোভাবে এতিমখানাটা প্রয়োজনে বন্ধ করে দেবো। আমরা যদি এতিমখানাটা বন্ধ করে দিতে পারি তাহলে প্রয়োজন বোধে বন্ধ করে দেওয়ার পরে এখানে এই সম্পদ নিয়ে আর কোনোদিন কেউ কথা বলবে না, আমাদের দখলদারিত্ব বজায় থাকবে। তো আপনারা দেখেন, খোঁজ নিয়ে দেখেন যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, যে আজকে যারা এই মানববন্ধনটা পালন করলো এরা কারা? এই আবুল, এই মুক্ত, এই ইনসার আলী, এরা সবাই সম্পদ আজকে আমাদের এতিমখানার সম্পদ আত্মসাতের সাথে জড়িত, জায়গা জমি দখলদারিত্বের সাথে জড়িত। আমরা আজকে এগুলো নিয়ে কথা বলতেছি, উদ্ধারের চেষ্টা করতেছি। এই কারণে এরা আমাদের কমিটির বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচার প্রচারণা চালাচ্ছে। শুধু তাই না, আমরা নতুন একটা ভবনের কাজ পিছনে শুরু করছি, সেই কাজটাও গেল শনিবারে আমাদের ওই কাজটা বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল যুবক পাঠায়, বিভিন্ন ধরনের সন্ত্রাসী ছেলেপেলেদের পাঠায় এই কাজটা বন্ধ করার জন্য ওইখানে একটা বড় ধরনের ভয়ার্ত পরিবেশ তৈরি করছে। সেইখানে স্থানীয় পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ এসে বিষয়টা নিবারণ করেছে এবং সাময়িকভাবে আমাদের কাজ বন্ধ রাখতে বাধ্য করছে। পরবর্তীতে আমরা এই বিষয়ে রামপাল সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ জানাইছি এবং এই সম্পদের ব্যাপারে আমরা রামপাল থানায় ওসি মহোদয়ের ওখানে হাজির হয়ে একটা লিখিত দরখাস্তও করছি। এখন আমাদের কথা হচ্ছে কি যে দেখেন, আমাদের এই এতিমখানা এটা তো আমার কোনো প্রতিষ্ঠান না, আমাকে এলাকার মানুষ দায়িত্বে বসাইছে তাই আমি আছি। আমার দায়িত্ব হচ্ছে কত সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করা যায়, কত সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান, এটা হচ্ছে আমার কাজ। তো ইনাদের এই প্রতিবন্ধকতাগুলো মূলত একটা কারণে, ওরা সম্পদের দখল দায়িত্ব ছাড়তে রাজি নয়। প্রয়োজন বোধ এতিমখানা বন্ধ হয়ে যাক, কিন্তু সম্পদের দখল দায়িত্ব ছাড়বে না। এখন আপনারা আমাদের অঞ্চলের যারা রামপাল থানায় আপনারা পুলিশ প্রশাসন আছেন, ডিজিএফআই আছেন, এনএসএ আছেন, আপনারা আসেন, সাংবাদিক ভাইরা আপনারা আসেন, আপনারা এসে দেখেন আমাদের এই প্রতিষ্ঠান কীভাবে পরিচালিত হচ্ছে। আমি চাইছিলাম আপনারা আসেন আমার কাছে, আমার প্রতিষ্ঠানে আসেন, এসে খোঁজ খবর নেন যে আসলে এখানে কোনো অনৈতিক কাজকর্ম হচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সেগুলো দেখেন। কিন্তু আজকে আমার বাধ্যতামূলকভাবে আপনাদের সামনে এসে এই সাংবাদিক সম্মেলনটা করতে হলো। আমি আপনাদের জানাতে চাই আসলে প্রকৃত ঘটনা কি। এই যে ডিবিল সম্প্রদায়ের লোকজন, এরা শুধুমাত্র এতিমখানার সম্পদ যে জোর জবরদস্তি করে ভোগ দখল করছে তা নয়। আপনারা হয়তো জানবেন, এলাকায় যে খোঁজখবর নিয়ে দেখেন, হিন্দু সম্প্রদায়ের 29 বিঘে জায়গা এই ডিবিল মুক্ত দখল করে আছে এবং তার বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ এই জায়গা উদ্ধার করতে সক্ষম হয়নি। হিন্দু সম্প্রদায় মানুষ আজকে ভয়ে আতস্ত থাকে, এর ভয়ে এই মেজবাউদ্দিন মুক্ত, এর কোনো পরিচয় নেই, এর কোনো রাজনৈতিক বানান নাই, এ হচ্ছে সুবিধাবাদী দালাল। যখন যে দল আছে তার সেখানে যে ঢুকে পড়ে, এর কাজটা হচ্ছে দালালি করা, নিজের ক্ষমতা প্রভাব বিস্তার করা এবং কথার বাইরে গেলে তাদেরকে জেল জুলুম এমন কোনো নির্যাতন নেই যা উনি করে না। তো আমার কথা হচ্ছে কি, একটা ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে এ ধরনের একজন মানুষের এই অবস্থান কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না।
ব্যাটারি দেখার জন্য।
কোনো।